মাঝে মধ্যে কি যেন হয় আমার, সারাদিন তোমার ঘ্রাণ মেখে বসে থাকতে ইচ্ছে করে, কোনো কিছুতেই মন বসে না। এমন সময়ে এক কাপ চা হাতে নিয়ে পাশে এসে বসো তুমি, কল্পনায় হাসি আহ্লাদে মেতে উঠি আমি। হঠাৎ পাশ ফিরে দেখি তুমি নেই। এইসব দিন রাত্রির কসম, তোমাকে ভালোবেসে ভালোবাসায় বুঁদ হয়ে আছি আমি সেই কবে থেকে। হয়তো তুমিও জানো না ঠিক কতখানি ভালোবাসি, কত ভাবে। হয়তো বোঝাতেও পারিনি কোনো দিন। যতবার বঞ্চিত মনে হয়েছে ততবার আঁকড়ে ধরেছি তোমাকে আরো বেশি ভালোবাসা নিয়ে শক্ত করে। যখনই মনে হয়েছে সৃষ্টি হচ্ছে দূরত্ব, তত আরো কাছে এসেছি শত বাহানায়। চেষ্টা করেছি পাশে লেপ্টে থাকার ছায়ার মতো। যতবার মনে হয়েছে ঘাটতি ভালোবাসায়, তত আরো ছুঁয়ে রাখতে চেয়েছি তোমার মন। তুমি হাতে রাখা হাতের ঘ্রাণ, উদ্দেশ্যহীন ঘুরে বেড়ানোর ঘোর, হুটহাট আমায় দেখতে মন চাওয়ার রাত, বেলি ফুলের মালা নিয়ে আগলে ধরা পথ, হঠাৎ বুকে টেনে নিয়ে কপালে আদর, এইসব মধুময় গল্পের তরে হলেও ভালোবেসে যাও, ভালোবেসে যাও আমায় আরো ভালো করে, যেভাবে বেসেছ সেভাবেই, অথবা অন্য কোনো আলোয়, অন্য কোনোভাবে ভালোবাসো তবু আমায়, আমাকেই তোমার মতো করে।